অতিরিক্ত গরমে হাঁসফাঁস করে চাতক বারে বারে চায় জল, শুকিয়ে যাচ্ছে গলাখানি, বৃষ্টি পেলে জীবনটা হবে সফল। একটু বৃষ্টির জন্য গাছপালাগুলি করছে কেবল আকুতি মিনতি, বৃষ্টি জলের ছোঁয়া পেলে বাড়বে তাদের জীবন শক্তি। প্রখর রৌদ্রের তাপে পুড়ে শরীরটা হয় জরাজীর্ণ, চাতকের ন্যায় অন্য প্রাণীরাও হচ্ছে হৃদয় বিদীর্ণ। জল পেলে ভূমিমাতা ভিজাবেন আপন হৃদয়, বুক ফাটা তেষ্টা আর দয়াহীন সূর্য একটু তো দিতে পারত অভয়। এমন পরিস্থিতিতে জীবন ধারণের নামই তপস্যা, দয়াহীন রৌদ্রর মাঝে রঙিন জিনিসও হচ্ছে ঝাপসা। বৃষ্টি নেমে রোদে পোড়া জীবনকে দাও জলের ছোঁয়া, শুকিয়ে যাওয়া আবহাওয়াতে মিলবে কিছু পাওয়া। নমস্কার, কলমে কণ্ঠে জবা সরকার। কবিতার নাম গরমের বিপত্তি। কবিতাটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।